গ্রুপ পর্বের ম্যাচ শেষ, এবার ফাইনালে যাওয়ার লড়াইয়ে মাঠে নামবে চার দল। সেখানে কোয়ালিফায়ারে নামবে এক সিডনি, আর এক সিডনিকে দেখা যাবে এলিমিনেটরের মঞ্চে। এছাড়াও সেরা চারে জায়গা পেয়েছে ওয়েড, টিম ডেভিডদের হোবার্ট হ্যারিকেন। এছাড়াও আছে মেলবোর্নের এক দল। সব মিলিয়ে বিগ ব্যাশে প্লে অফ ও এলিমিনেটরের লড়াই ও পয়েন্ট টেবিলের অবস্থান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। সর্বশেষ ম্যাচে হেরেছে হোবার্ট। মেলবোর্ন স্টার্সের বিপক্ষে হোবার্টের হার 40 রানে। ওয়েড, ইলিশ, টিম ডেভিডদের দল টপকাতে পারেনি মেলবোর্নের 219 রানের লক্ষ্য। অবশ্য তাতে খুব বেশি অসুবিধা হয়নি দলটির। 10 ম্যাচ আগে থেকে 7 জয় দলটির। এর সাথে আবার এক ম্যাচে পয়েন্ট হয়েছে ভাগাভাগি। সব মিলিয়ে 15 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে হোবার্ট, যা তাদের জায়গা দিয়েছে কোয়ালিফায়ারে। অবশ্যই এই ম্যাচ জিতে লাভের অঙ্কটা ভারী হয়েছে মেলবোর্নের। শেষ ম্যাচ জিতে পয়েন্ট তালিকার 4-এ উঠে এসেছে তারা। 10 ম্যাচে তাদের জয় পরাজয় সমান 5টি করে, আর তাতে পয়েন্ট তালিকার 4-এ এসেছে তারা। পিছনে ফেলেছে 4 জয় থাকা পার্থ স্কোর্সেসকে। সেক্ষেত্রে এলিমিনেটরের মঞ্চে নামবে তারা। সেক্ষেত্রে তাদের প্রতিপক্ষ সিডনি থান্ডার্স। একবারের বিগ ব্যাশ চ্যাম্পিয়নরা এ আসরে পয়েন্ট তালিকার আছে 3 নম্বরে। 10 ম্যাচে তাদেরও জয় 5টিতে, তবে হেরেছে 3 ম্যাচে। 2 ম্যাচে প্রতিপক্ষের সাথে করেছে পয়েন্ট ভাগাভাগি। এই মৌসুমে সিডনি দলে আছেন ওয়ার্নার, কনস্টাস, বিলিংসরা, আর এলিমিনেটরে তাদের মুখোমুখি হবে ম্যাক্সওয়েল, স্টোইনিসদের স্টার্স। এছাড়াও কোয়ালিফায়ারে হোবার্টের প্রতিপক্ষ হিসেবে নামবে সিডনি সিক্সার্স। নিজের শহর প্রতিদ্বন্দ্বী সিডনি থান্ডার্সের বিপক্ষে ম্যাচ সহ 2 ম্যাচে পয়েন্ট শেয়ার করেছে তারা। এছাড়াও নিজেদের খেলা 8 ম্যাচে তারা জয় পেয়েছে 6 ম্যাচে, ফলে 14 পয়েন্ট নিয়ে তালিকার 2-এ আছে তারা। একে থাকা হোবার্টের সাথে মুখোমুখি হবে তারা। কোয়ালিফায়ারের ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 21শে ফেব্রুয়ারি। বাংলাদেশ সময় বেলা 3টায় হোবার্টের ওভালে নামবে এই দল। বাংলাদেশ সময় বেলা 3টায় হোবার্টের ওভালে নামবে দুই দল, আর পরের দিন বেলা 3টায় মাঠে নামবে সিডনি থান্ডার্স ও মেলবোর্ন স্টার্স। তারা মাঠে নামবে সিডনির এনজি স্টেডিয়ামে। কোয়ালিফায়ারের হারা দল ও এলিমিনেটরের জয়ী দল মাঠে নামবে 24শে ফেব্রুয়ারি বেলা 3টায়, আর আসরের ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী 27শে ফেব্রুয়ারি।